পিরোজপুরে নাজিরপুর উপজেলায় জাতীয় পার্টি এবং বিএনপির পঞ্চাশ নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। তাদের মধ্যে জাতীয় পার্টির উপজেলার সাধারণ সম্পাদক আলামিন খান এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইসরাফিল হাওলাদারও রয়েছেন। শুক্রবার সকাল দশটায় নাজিরপুর দাখিল মাদ্রাসায় আয়োজিত এক প্রতিনিধি সমাবেশে সহযোগী সদস্য ফর্ম পূরণের মাধ্যমে তারা যোগদান করেন। পরে পিরোজপুর এক আসনে জামায়াতে ইসলামীর মনোনয়ন প্রত্যাশী মাসুদ সাইদিলাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তারা। উপজেলা জামায়াতে ইসলামীর আমির আব্দুর রাজ্জাক বলেন, বিএনপি এবং জাতীয় পার্টির পঞ্চাশ নেতাকর্মী জামায়াতে ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। তারা ছ মাসের আগেই যোগাযোগ করেছিলেন। এতদিন তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছিল। স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইসরাফিল হাওলাদার বলেন, বিএনপি ইসলামিক আদর্শের নয়, তাই ওই দল থেকে বের হয়ে আমি জামায়াতে যোগদান করেছি। ইসরাফিলকে এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসার অভিযোগে দু হাজার তেইশ সালের নয় মে স্থায়ীভাবে বহিষ্কার করা হয় বলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তহিদুল ইসলাম জানান। তিনি বলেন, নাজিরপুর উপজেলা বিএনপির সুপারিশে এবং কেন্দ্রের নির্দেশে তাকে বহিষ্কার করা হয়। জাপার উপজেলা কমিটির সাধারণ সম্পাদক আলামিন খান বলেন, ইসলামী আদর্শে উদ্বুদ্ধ হয়ে জামায়াতে যোগদান করেছি। আমার সঙ্গে কয়েকজন কর্মীও যোগদান করেছেন।